If you have courage and interest to learn anything, then there is no power in the earth that can stop you from gaining that or getting that or learning that. যদি তোমার মধ্যে কোনো জিনিস শেখার দৃঢ় চেষ্টা রয়েছে, তবে পৃথিবীতে কোনো শক্তি তোমাকে বাধা দিতে পারবে না সেই জিনিস পাওয়া থেকে বা সেই জিনিস শেখা থেকে। And there is no age limit to learn new things. আর কোনো নতুন জিনিস শেখার জন্য, কোনো নতুন বিষয় শেখার জন্য কোনো বয়সের বাধা নেই। If you lost the taste of learning, then you are the dead man walking on the face of the earth. আর যদি তোমার মধ্যে থেকে যদি শিখারই চেষ্টা মিটে যায়, তবে তুমি একটা মৃত মানুষ এই পৃথিবীতে হাঁটছো। কেননা শিক্ষাই তো হচ্ছে একটা জীবন। Learning is a life. অনেক কিছু পাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। And if we do that, then we will be successful someday soon. আজকে নয়, কালকে নয়, তো একদিন না একদিন you will be successful if you continue learning and if you continue doing hard work and if you have courage.
আর আমরা দেখেছিলাম অল্প সেন্টেন্স বানানোর রুলস, কিন্তু আজকে আমরা সেন্টেন্স বানানোর প্রায়
অনেকগুলো রুলস শিখবো, আর এই রুলসগুলোর দ্বারা অনেক অনেক সেন্টেন্স বানানো যাবে অনেক সহজেই। Class we will see how to frame sentences or how to make sentences, and especially in this class we will see only one rules to make sentences, and by using this rule you can make thousands and thousands of sentences. আজকে ক্লাসে আমরা দেখব যে কেমন করে ইংরেজিতে বাক্য বানানো হয়। কেননা আমরা যা কিছু বলি সেটা বাক্য স্বরূপই বলি, যে আমি যাব, I will go, আমি খাচ্ছি, I am eating. তো এই যে বাক্য স্বরূপে আমরা কথা বলি একে অপরের সঙ্গে, সব কিছু যে কোনো অবস্থাতে আমরা বাক্য স্বরূপে কথা বলি। তো আমাদেরকে ইংরেজিতে কথা বলতে গেলে আমাদেরকে জানতে হবে যে বাক্য কীভাবে বানায়। তো যে কোনো একটা বাক্যের মধ্যে সর্বপ্রথম একটা কি থাকে, যে কোনো বাক্যের মধ্যে একটা থাকে সাবজেক্ট। যে কোনো বাক্যের মধ্যে একটা কি থাকে, সাবজেক্ট থাকে। সাবজেক্ট কাকে বলে? সাবজেক্ট কর্তাকে বলে, মানে যে কোনো কাজ করে, যে মতো আই হয়ে গেল, তারপরে উই হয়ে গেল, তারপরে হি হয়ে গেল, শি হয়ে গেল, দে হয়ে গেল, এ মতো যে যারা কাজ করে, আমি, তুমি, সে, আমরা, এগুলো হয়ে গেল সাবজেক্ট। তো একটা বাক্যের মধ্যে প্রথমে সাবজেক্ট থাকে, মানে কর্তা থাকে, তারপরে ভার্ব। ভার্ব কাকে বলে? ভার্ব বলে যে কোনো কাজকে, যে মতো কাজ হয়ে গেল, কাজ কি হলো? ইট খাওয়া, প্লে খেলা করা, খাওয়া, খেলা, ঘুমানো, স্লিপ। তো এগুলো কি হয়ে গেল? এগুলো হয়ে গেল ভার্ব। আর যে কোনো বাক্যের এবার বিচে কি থাকে? ভার্ব থাকে। আর বাক্যের লাস্টে কি থাকে? অবজেক্ট। অবজেক্ট কাকে বলে? যে অবজেক্ট কোনো বস্তুকে বলে, যে মতো টেবিল, চেয়ার, এ মতো এগুলো হয়ে গেল অবজেক্ট। তো একটি বাক্যের মধ্যে, একটি সেন্টেন্সের মধ্যে কি কি আমাদের থাকে? একটি সেন্টেন্সের মধ্যে আমাদের থাকে সাবজেক্ট, তারপরে থাকে আমাদের ভার্ব, তারপরে থাকে আমাদের অবজেক্ট। তো এই নিয়মে আমরা যে কোনো সেন্টেন্স বানাতে পারবো। চলো তাহলে যদি আমি বলি যে আমি ভাত খাই, তো কিভাবে এবার বানাতে হবে? যে প্রথমে সাবজেক্টের জায়গাতে আই নিয়ে চলে আসতে হবে, ভার্বের জায়গাতে ইট নিয়ে চলে আসতে হবে, আর অবজেক্টের জায়গাতে রাইস। হয়ে গেল, আমি ভাত খাই। এবার এবার আমি বিছানায় ঘুমাই, তো I am sleeping on the bed বা I sleep on bed. এবার তারপরে আর অন্য কোনো সেন্টেন্স এ মতোই যে আমি ঘুমাই, আমি খেলা করি, তো আমি বল খেলি, I play football. তারপরে আমি খাতা লিখি, I write notebook বা I write a letter, আমি চিঠি লিখি। তো এ মতো করে যে কোনো সেন্টেন্স এবার বানাতে পারবে। এখানে যে মতো দেওয়া আছে, She wrote a letter. তো এই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা? শিটা হয়ে গেল সাবজেক্ট, মানে কর্তা। রোট, এটা তোমার পাস্ট ফর্ম দেওয়া আছে, সে একটা লেটার লিখেছিল। তো লেখাটা, রাইট করাটা, রাইট থেকে এটা রোট এসছে, তো সেটা হয়ে গেল তোমার ভার্ব। আর লেটারটা হয়ে গেল তোমার একটা বস্তু, একটা চিঠি, চিঠিটা হয়ে গেল তোমার বস্তু। তো একটা সেন্টেন্সের মধ্যে আমরা কী পেলাম যে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপর একটা ভার্ব থাকবে, তারপর একটা অবজেক্ট থাকবে। তারপরে যে মতো They ate pizza, তারা পিৎজা খেয়েছিল, দেটা হয়ে গেল সাবজেক্ট, এটটা হয়ে গেল তোমার ভার্ব, আর পিৎজাটা হয়ে গেল অবজেক্ট। তো এই মতো নিয়মে এবার তুমি যে কোনো সেন্টেন্স বানাতে পারো। তুমি এবার নিজে মাথাতে ভাবো আর সেন্টেন্স বানাও। তারপরে এখানে আর এক্সাম্পল দেওয়া আছে, He read a book, সে বই পড়ছে, সে একটা বই পড়ছে। তো হিটা হয়ে গেল তোমার সাবজেক্ট, রিডটা হয়ে গেল তোমার ভার্ব, আর বুকটা হয়ে গেল তোমার object. You bought a car, Yuta হয়ে গেল তোমার সাবজেক্ট, সে বট মানে কিনেছিল, এ কার একটা গাড়ি। তো বট কিনাটা হয়ে গেল তোমার কি হয়ে গেল, ওটা হয়ে গেল ভার্ব, আর কারটা হয়ে গেল অবজেক্ট। এই মতো অনেক এক্সাম্পল রয়েছে। তো আমরা সেন্টেন্স বানানোর নিয়ম শিখে নিলাম যে যে কোনো ইংরেজিতে সেন্টেন্স বানাতে হলে আমরা কি করি, প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আসি, যেমন I, we, he, she. তারপরে আমরা ভার্ব নিয়ে আসি, যেমন প্লে, রাইট, স্লিপ, ইট হয়ে গেল। আর অবজেক্ট নিয়ে আসি, যেমন টেবিল, চেয়ার, পেন, কার, এ মতো আমরা অবজেক্ট নিয়ে আসি। তো এই প্রথমে যদি আমরা সাবজেক্ট নিয়ে আসি, তারপরে ভার্ব নিয়ে আসি, তারপরে অবজেক্ট নিয়ে আসি, তাহলে আমাদের সেন্টেন্স তৈরি হয়ে যাবে। উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে। এ মতো করে এবার তুমিও নিজে সেন্টেন্স বানাতে পারবে। এবার কি হয় যে এবার আমাদের সেন্টেন্স তো শুধু এটা হয় না যে আমরা সবসময় একটা কালে কথা বলি, যে আমরা ভাত খাই, শুধু এটাই বলি না, কোনো সময় আমরা ভাত খেয়েও নিয়েছি, বা কোনো সময় আমরা ভাত খাচ্ছি, বা কোনো সময় ভাত খাবো। তো এই তিনটা কাল ব্যবহার হয়। তো এই তিনটা কালকে কেমন করে ইউজ করা যায়, যেমন আমি এখানে গো দেওয়া আছে, তো এই তিনটা কালের ব্যবহারের জন্য তো আমাদেরকে কি করতে হবে যে যদি আমরা পাস্ট টেন্সের ব্যবহার, পাস্ট টেন্সে যদি মানে অতীতকালে যদি কোনো বাক্য, অতীতকালে যদি কোনো বাক্য বলি বা সেন্টেন্স বলি, তাহলে আমরা ওয়াজ ব্যবহার করব। তাহলে আমরা কি ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। অনেক সিম্পলভাবে আমি টেন্স বুঝিয়ে দিচ্ছি, বা কোনো ওয়ার্ডের লাস্টে ইডি লাগাবো, ঠিক আছে। এবার যদি আমরা প্রেজেন্ট টেন্সের যদি আমরা মানে বর্তমান কালে যদি কোনো সেন্টেন্স বানাই, তো ইজ বা অ্যাম ব্যবহার হয়, বা এখানে আর যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে যে কাজটা চলছে, আমি ভাত খাচ্ছি, তো ভার্বের যে কোনো ভার্বের লাস্টে যে মতো ইট, তো খাচ্ছি, তো আইএনজি লাগিয়ে দিলেই বাস হয়ে যাবে, আমরা ভাত খাচ্ছি, I am eating. আর যদি আমরা ভবিষ্যৎকালে যদি কোনো কথা বলি, তো সেখানে আমরা লাগাই will, WILL, will বা শেল, যেমন I will go to college. এবার আমরা এখানে এক্সাম্পল দেখব, আমরা এখানে এবার এক্সাম্পল দেখব, যে মতো যে কাম, কাম মানে হচ্ছে আসা। সো এখানে এক্সাম্পল প্রেজেন্ট টেন্সে, বর্তমানকালে যদি বলা হয়, তো he comes here daily, সে প্রতিদিন এখানে আসে, ঠিক আছে? তারপরে এবার যদি পাস্ট টেন্সে আমরা যদি বলি যে he came late yesterday, সে গতকালকে লেট এসেছিল, তো এখানে কিন্তু ওয়াজ লাগলো না। ওয়াজ লাগলো না কেন? যে কামের পাস্ট ফর্ম তোমার হচ্ছে কেম দেওয়া আছে, তাই জন্য। তারপরে they will come to the party tonight, তারা আজকের পার্টিতে আসবে। আসবে মানে ভবিষ্যতের কথা বলছে, তাই জন্য এখানে কি ব্যবহার করা হয়েছে? তাই জন্য এখানে উইল ব্যবহার করা হয়েছে। যেমন এখানে দেখে নাও, go, I will go to the park tomorrow, আমি কালকে পার্কে যাব। তো এখানে শুধু কি লাগিয়ে দিলাম? যে উইল লাগিয়ে দিলাম। সেন্টেন্সের স্ট্রাকচারটা ওই থাকবে, আগে প্রথমে সাবজেক্ট থাকবে, যে আই আছে, সাবজেক্ট আছে, গোটা হয়ে গেল তোমার ভার্ব আছে, আর পার্কটা হয়ে গেল তোমার অবজেক্ট, ঠিক আছে কিনা? তো স্ট্রাকচারটা ওই থাকবে, শুধু বিচে ভবিষ্যতের কথা বলতে গেলে উইল চলে আসবে। এ মতো করে আমরা ভবিষ্যতেরও সেন্টেন্স বানাতে পারবো। যে মতো এখানে অনেক এক্সাম্পল দেওয়া, এখানে অনেক অনেক এক্সাম্পল দেওয়া আছে। মানে সি, সি মানে দেখা, তো I see a bird, আমি একটি পাখি দেখছি, এটা আমি একটি পাখি দেখি। এবার যদি আমরা বলি আমি একটি পাখি দেখছি, তো কীভাবে বানাবো আমরা? আই তো ওই সাবজেক্টে আছে, সি ভার্ব আছে, বার্ড মানে অবজেক্ট আছে। এবার এখানে সি, সি এর সঙ্গে তোমার ING, I am seeing a bird বা I am viewing a bird. এটা শুধু আমি একটা এক্সাম্পল দিচ্ছি। বা আই, তারপরে এখানে দেওয়া আছে যে he said a story, সে একটা গল্প বলেছিল, ওটা তো পাস্ট ফর্ম হয়ে গেল। যদি সে একটা গল্প বলছে, তো he is telling বা সেইং, টেল মানে বলা বা সে মানে বলা, তো টেলিংয়ের জায়গাতে আইএনজি লাগিয়ে দিলাম। তো গল্পের সময়ের জন্য সেইং ব্যবহার করা হয়, SAY, সে মানে বলা, এবার বলছে, তো এবার কি লাগিয়ে দেবো আমরা? আইএনজি, সে বলছে। এবার সে গল্প বলবে, কি বলবো আমরা? He will say a story, বা তারপর এখানে they will say hello, তারা হ্যালো বলবে। মানে ফিউচার টেন্সের জন্য আমরা কি ব্যবহার করি? যে ফিউচার টেন্সের জন্য আমরা উইল ব্যবহার করি বা শেল ব্যবহার করি। এ মতোই আমাদের এখানে অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, দেখে নিতে পারো। যে মতো নিড মানে দরকার, ঠিক আছে? তো I need a pen, আমার একটি পেনের দরকার, তো এটা প্রেজেন্ট টেন্সে। I needed your help, আমার তোমার সাহায্যের দরকার ছিল, তো এখানে পাস্ট টেন্স, শুধু ইডি লাগিয়ে দিল নিডের সঙ্গে। আর ফিউচার টেন্সের জন্য I will need your support, আমার তোমার সাপোর্টের দরকার হবে, এটা ফিউচার টেন্সের জন্য এখানে উইল ব্যবহার করা হলো। তো এই মতো করে অনেকগুলো এক্সাম্পল পড়বে আর প্র্যাকটিস করবে। আমাদের ক্লাসে আমরা প্র্যাকটিস করছি, এতে অনেক দিন ধরে এবার মনে থাকবে। তারপরে আমরা এই ক্লাসে শিখবো WH verb. WH verb কি? যে আমরা শিখবো যে WH দিয়ে কেমন করে সেন্টেন্স, কেমন করে বাক্য বানানো যায়। তো WH verb কী কী হয়? যে মতো হু হয়ে গেল, হু মানে কে, হোয়াট মানে কি, ওয়্যার মানে কোথায়, ওয়েন মানে কবে, ওয়াই মানে কেন, হাউ মানে কীভাবে। তো এবার আমরা সেন্টেন্স কেমন করে বানাবো? যে WH ওয়ার্ডটা শুরুতে নিয়ে চলে আসবো, তো আমাদের বাক্য হয়ে যায়। যে মতো who are you, তুমি কে? তো তুমি অ্যান্সার দিতে পারো যে I am Zubair, আমি হচ্ছে জুবের। তারপরে what is your name, my name is Zubair. তো হোয়াট মানে কি। এবার where do you live, তুমি কোথায় থাকো? তো তারপরে তোমার when will you come, তুমি কবে আসবে? I will come tomorrow, আমি কালকে আসবো। Why are you laughing, তুমি কেন হাসছো? I am laughing because it's funny, আমি হাসছি এই জন্য যে এটি মজার ব্যাপার। How do You do this, তুমি এই কাজটি কীভাবে করলে? যে I did this work by practicing, আমি এই কাজটি প্র্যাকটিস করে করেছি। তো এ মতো করে আমরা WH word দিয়েও অনেক সেন্টেন্স বানিয়ে নিতে পারবো। এখানে অনেকগুলো সেন্টেন্স এক্সাম্পল দেওয়া আছে, যেমন what is your name, তোমার নাম কি, what is your favourite colour, তোমার ফেভারেট কালার কি। So my favourite colour is blue. এবার অ্যান্সার দেওয়ার সময় what is your name, যখন তোমার নাম জিজ্ঞাসা করা হয়েছে তো আমার নাম, তো আমার ইংরেজি আগে নিয়ে আসবো, my name is Zubair. What is your favourite colour, my favourite colour is blue. তো অ্যান্সার দেওয়ারও সহজ নিয়ম, ইয়োরের জায়গায় যদি তোমাকে ইয়োর দিয়ে জিজ্ঞাসা করে তো তুমি মাই দিয়ে অ্যান্সার দিয়ে দেবা my favourite colour. তো ইয়োরের জায়গাতে শুধু মাই লাগিয়ে দিলা আর ফেভারেট কালারটা রিপিট করে দিলা। এবার যেটা তোমার ফেভারেট কালার থাকবে is blue, তুমি অ্যাড করে দিলা। এমা তো হু দিয়েও অনেকগুলো প্রশ্ন আছে, who is your best friend, তোমার বেস্ট ফ্রেন্ড কে? তো তুমি বলে দিলা যে Fazle is my best friend. তারপরে who is your favourite singer, তোমার ফেভারেট সিঙ্গার কে? তারপরে where do you live, তুমি কোথায় থাকো? এবার অ্যান্সার দেবা I live in village, আমি গ্রামে থাকি। এ মতো করে when is your birthday, তোমার বার্থডে কবে? তো my birthday is 22nd December, আমার বার্থডে 26 জানুয়ারি, 26 ডিসেম্বরে তুমি বলে দিতে পারো। বা এখানে ওয়াই দিয়েও সেন্টেন্স দেওয়া আছে, যেমন why are you late, তুমি কেন লেট? তুমি বলতে পারো I am late because I was in traffic, আমি লেট এই জন্য যে আমি ট্রাফিকে পড়ে গেছিলাম বা আমি ট্রাফিকে ছিলাম। Why is the sky blue, তো আকাশটি কালো, আকাশটি ব্লু কেন, নীল কেন? তুমি অ্যান্সার দিতে পারো। তারপর এখানে why do you like to read books, তুমি কেন বই পড়তে পছন্দ করো? I like to read books because it's interesting and I get to know a lot things, আমি বই এই জন্য পছন্দ করি যে আমি বই পড়ে অনেক কিছু জানতে পারি। তো এই মতো করে তুমি সেন্টেন্স বানাতে পারো WH word ব্যবহার করে। How old are you, তোমার বয়স কত? I am 20 years old, এই মতো তুমি সেন্টেন্স বলতে পারো। আর অনেকগুলো প্রশ্ন তোমার শুরুতে ডু নিয়ে এসেও অনেকগুলো প্রশ্ন করা হয়, যে do you have a book, তো এটা তোমার শুরুতে ডু নিয়ে আসলেও প্রশ্ন হয়ে যায়। তারপরে have you read, তুমি কি have you heard that story, তুমি কি এই গল্পটা শুনেছো? তো হ্যাভ শুরুতে আসলে প্রশ্ন হয়ে যায়। Are you going to school, আর যদি শুরুতে আসলে তোমার প্রশ্ন হয়ে যায়। Is this your book, যদি ইজও শুরুতে আসলেও এগুলো প্রশ্নমূলক বাক্য হয়ে যায়। তো প্রশ্নমূলক বাক্যের অ্যান্সার দেওয়ার সহজ নিয়ম, yes I have a book, yes I will go to school. তো ইয়েস লাগিয়ে তুমি যে কোয়েশ্চেনটা বলবে সে মতো তুমি এভাবে রিপিট করে দিবে। তো আজকে আমরা আমাদের ক্লাসে we learn many ways to make sentences. যে মতো আমরা প্রথমে কি পড়লাম যে সেন্টেন্স বানানোর জন্য আমাদেরকে প্রথমে কি কি লাগবে, সেন্টেন্স বানানোর জন্য আমাদেরকে প্রথমে কি লাগবে, সাবজেক্ট লাগবে, তারপরে ভার্ব লাগবে, তারপরে অবজেক্ট লাগবে। তা মানে প্রথমে কর্তা লাগবে, তারপরে আমাদের ভার্ব লাগবে যে কাজ লাগবে, তারপরে আমাদের একটা অবজেক্ট লাগবে। তো আর মানে করার সময় কি হয় যে I eat rice, আমি ভাত খাই। এবার মানে করার সময় কি হয় যে প্রথমে সাবজেক্ট আসে কিন্তু তারপরে অবজেক্ট আসে। মানে করার সময় প্রথমে সাবজেক্ট আসে, তারপরে অবজেক্ট আসে, তারপরে ভার্ব আসে। যেমন I eat রাইসের মানে কি করবা যে আগে আমি আর এখানে ভাত চলে আসলো, আর এখানে খাই। তো মানে করার সময় তোমার অবজেক্টটা বিচে চলে আসে, তো এটা মনে রাখতে হবে। তারপরে যদি কোনো নেগেটিভ সেন্টেন্স, নেগেটিভ কোয়েশ্চেন, যদি কোনো প্রশ্ন করা হয় নেগেটিভভাবে, তুমি কীভাবে উত্তর দিবা যে will you go to school? যদি উইল যদি শুরুতে চলে আসে তবুও প্রশ্ন হয়ে যায়, will you go to school? তো তুমি কি বলবা? I will not go to school. তো নটটা তুমি শুরু সাবজেক্টের পরেই তুমি নটটা লাগিয়ে দিতে পারবা যে can you do this work? I can't do this work, মানে আই এর পরে তুমি কান্ট লাগিয়ে দিলে। তো do you know how to do this work? তুমি কি জানো এই কাজটি কীভাবে করতে হয়? তো তুমি কি বলবে যে I don't know. তো সাবজেক্টের পরেই তোমার, সাবজেক্টের পরে মানে I, V এগুলোর পরে তুমি not, negative যদি কোনো উত্তর যদি না জানো তো নট লাগিয়ে দিতে পারো, I can not, I do not. তো এ মতো করে সেন্টেন্স বানাতে পারো। So I hope you learn many thing from this lesson, but যতক্ষণ না প্র্যাকটিস করেছো ততক্ষণ এগুলো মাথাতে বসবে না, তাই জন্য practice is very necessary. So keep practicing, keep learning, and I hope and I am very sure if you follow this tips and you can make thousands and hundreds of sentences in a day or in a while when you are speaking. So good luck for you all. See you in the next class. Thank you. আপনি কি ইংরেজিতে কথা বলে সবাইকে অবাক করে দিতে চান? বা ক্লাস 1 থেকে 12 বা গ্র্যাজুয়েশন পর্যন্ত ইংরেজি পড়ার পরে ইংরেজিতে কথা বলতে পারেন না, বা ইংরেজিতে কথা বলতে গিয়ে আটকে যান বা লজ্জা পায়? তবে এই কোর্সটি আপনার জন্যই। এবার ঘরে বসেই অনলাইন ক্লাস করে ইংরেজিতে কথা বলা শিখুন। আপনি এই কোর্সটি করলে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন।
ইংরেজিতে কথা বলার জন্য অনেক বেশি ডিগ্রির দরকার নাই। যে মতো সালমান খান, আলিয়া ভাট, দীপিকা পাদুকোন শুধু 12 পাস আর রণবীর কাপুর 10 পাস, কিন্তু তারা কত সুন্দর ইংরেজি বলে। তাই তাদের মতো সুন্দরভাবে ইংরেজি শেখার জন্য এখনই যোগাযোগ করুন Online Spoken English Course. আপনাকে সঠিকভাবে এবং অনেক সহজভাবে ইংরেজি শেখানো হবে।